Hello friend, welcome back to my channel. Ami Gour। তো আমি ফেরসে চলে এসেছি আপনাদের কাছে একটি ধামাকাদার একটি ভিডিও নিয়ে। তো যার জন্য তোমাদের কি করতে হবে, প্রতিদিন এরকম ধামাকাদার ভিডিও পাওয়ার জন্য জাস্ট একটি subscribe, once more subscribe, just subscribe করে রাখতে হবে এবং তোমরা পেয়ে যাবে এরকমই ধামাকাদার একটি ভিডিও। তো তোমরা সবাই দেখেছো গুগলের পাশে এই যে গুগল আইকন আছে, গুগলের পাশে একটি ক্যামেরা মতো আছে, ওটাকে কি বলা হয়, স্ক্যানার ক্যামেরা। তো ওই স্ক্যানার ক্যামেরার কাজকে আমরা চলো দেখে নেবো এবার। তো স্ক্যানার ক্যামেরার কাজ, আমরা ওই স্ক্যানারের ক্যামেরার উপর আমরা এবারে ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করে একটি কামাল কা ভিডিও দেখে নাও। তো দেখো, যদি আমাদের কোনো নাম্বার যদি কেউ কোনো কাগজে লিখে দেয়, তো নাম্বারটা আমরা কী করব, আমাদের টুকতে হয় তো ওটা। তো সেই নাম্বারটা আমরা জাস্ট ছবি তুলে নেবো, কাগজটা জাস্ট ছবি তুলে নেবো, একটা ফটো ক্লিক করে নিলাম। তো এবারে দেখো পাশে এই টেক্সট আছে, টেক্সটে তুমি ক্লিক করে দিলে। তো এই টেক্সটে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট দেখো সিলেক্ট অল পাশে লেখা আছে, তো সিলেক্ট অলটা তুমি প্রেস করে দিলে, ঠিক আছে। তো সিলেক্ট অল যদি হয়ে যায়, তারপরে দেখো বাঁদিকে আবার একটি কপি টেক্সট বলে লেখা আসবে, তো সেখানে তুমি ক্লিক করে দেবে এবং মজাটা এবারে দেখবে, ঠিক আছে, মজাটা এবারে দেখবে। কপি পেস্ট ক্লিক করে দেওয়ার পরেই তুমি আবার ব্যাক করবে এবং ওই নাম্বারটা তোমার আর ফটোটা কারো কাছে সেন্ড করতে হবে না, জাস্ট তুমি নাম্বারটা টুকে দিলেই হবে। ধরো এবার নাম্বারটা আমার কল করতে হবে কিংবা হোয়াটসঅ্যাপে কারো সেন্ড করতে হবে, তাহলে ওই হোয়াটসঅ্যাপে গিয়ে ওই নাম্বারটা তুমি ডাইরেক্ট তুমি আর টুকতে হলো না, তোমার দেখে দেখে জাস্ট তোমার কপি পেস্ট হয়ে গেল, ঠিক আছে। এখানে দেখো কপি পেস্ট করে তুমি সেন্ড করে দিলে, তোমার দেখে দেখে আর টুকতে হলো না। তো এটাই হলো ধামাকাদার একটি এক নম্বর ট্রিক্স। এবং সেকেন্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই যারা যারা ভিডিওটি দেখছো একটি লাইক অবশ্যই করে দাও, ঠিক আছে, এবং লাইক করে দাও, কমেন্ট করে দাও, যা খুশি করে সব করে দাও, ঠিক আছে। তো এবং ছোটো ভাইয়ের পাশে দেখো, ইয়ার কি করো না, সরি আমি ফ্রি মাইন্ডে নিচ্ছি। এবার দেখো যদি তুমি কল লিস্ট পেয়ে যাও, তো এখানে তুমি কল করতেও পারবে, ডাইরেক্ট ওটি কপি পেস্ট করে তুমি কল লিস্টেও কল করতে পারবে, ঠিক আছে। তো চলো আমি এবারে পরের ট্রিক্সটি দেখিয়ে দিই। পরের ট্রিক ওই ক্যামেরা দিয়ে তুমি আবার কি করতে পারবে, ঠিক আছে, কি করতে পারবে তার জন্য তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, প্লিজ ছোটো ভাই হেল্প করো এবং সাবস্ক্রাইব করে রাখো। তো ফের তুমি ক্যামেরাটি অন করলে এবং টেক্সটে তুমি চলে গেলে, টেক্সটে গিয়ে যে কোনো লেখা, বড় লেখা, ছোটো লেখা, ইংলিশ লেখা, হিন্দি লেখা, যাই লেখা হোক, ঠিক আছে, এবং এই লেখাকে তুমি জাস্ট একটি ভালোভাবে ফটো তুলবে, কোনো যেন বোঝা যায়, ঠিক আছে। ফটো তোলার সাথে সাথেই কী করবে দেখে নাও, তোমার আর পড়তে হবে না সেই লেখাটি, ঠিক আছে। ধরো তোমার কোনো নোট আছে কিংবা তোমার কোনো Important letter আছে, তুমি যদি পড়তে পারছো না, সেটা তুমি Just তুমি পড়ে নিতে পারবে।
Tree Plantation Pregnant. By Staff Repentant. Monday, 19 November 2022, Del Collage, Tree Plantation Program in Bar celebrated in our collage.
দেখো এই বলে দিচ্ছে।
All the teaching staff and students revealed in the program. The program started.
তো পড়ার জন্য কী করেছিলে, জাস্ট তুমি স্পিকারে অন করলেই তোমার পড়াটা দিয়ে দেবে, এবং তুমি যদি কপিতে করো তাহলে কপি পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। যদি সিলেক্ট অল করে এই কপিটা যদি তুমি ক্লিক করে নাও, পাশে দেখা কপিটা দেখে নাও, কপি যদি ক্লিক করে নাও তাহলে তোমার পুরো লেখাটাও তোমার কপি হয়ে গেল, ঠিক আছে। এটা তোমার আর টাইপিং করতে হলো না, জাস্ট তুমি ফটোটা থেকে কপি করে নিতে পারলে, ঠিক আছে। তো এবারে তুমি কপিটা তুমি যা ডাইরেক্ট জাস্ট পেস্ট করে দাও, ঠিক আছে। তো এই ধামাকাদার এই ট্রিক্সটি তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা কিন্তু আমি 100% তোমরা এই ট্রিক্সটি জানতে না, অর্থাৎ এই ক্যামেরা স্ক্যানার থাকলেও তোমরা এর ইউজ করতে না, তো আজকের থেকে তোমরা ইউজ করো I hope. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই কিন্তু Subscribe করে তবে ব্যাক করবে ভাই। Subscribe না করলে আমি কিন্তু পরে এরকম ভিডিও ছাড়লে তোমরা আর সাথে পাবে না দেখতে। তো চলো, thanks for watching, পরে ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, টাটা।